এবারের হনুমান জয়ন্তী কবে পড়েছে, অর্থাৎ এই বিশেষ দিনটি 2024 সালে কবে পড়েছে সেই দিন সম্পর্কেই আজকে আলোচনা করব। আগামী 23শে এপ্রিল অর্থাৎ 23শে এপ্রিল 2024 মঙ্গলবার হনুমান জয়ন্তী পড়েছে। এটি একটি বিশেষ দিন বলা হয়ে থাকে। এই দিনে যারা হনুমানজির পুজো করে থাকেন এবং শ্রী রামচন্দ্রের পুজো করে থাকেন, তারা নাকি জীবনের সমস্ত বিপদ আপদ দূর করে জীবনের উন্নতির পথে এগিয়ে যেতে পারে। অর্থাৎ যারা জীবনে নানা রকম সমস্যায় ভুগছেন, আর্থিক সমস্যা হতে পারে, সাংসারিক সমস্যা হতে পারে, বা যে কোনো বিপদ আপদ, রোগ অসুখ এইসবে ভুগে চলেছেন, তারা যদি শ্রী রামচন্দ্র এবং হনুমানজির পুজো করে থাকেন এই হনুমান জয়ন্তীর দিনে, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। তবে এবারে 1431 বঙ্গাব্দে 10ই বৈশাখ কিন্তু হনুমান জয়ন্তী পড়েছে বাংলা মতে, আর ইংলিশ মতে পড়েছে 23শে এপ্রিল 2024। এবারে আলোচনা করি পূর্ণিমা তিথিটি কবে পড়বে, কারণ পূর্ণিমা তিথির মধ্যেই কিন্তু হনুমান জয়ন্তী পালন করা হয়। পূর্ণিমা তিথিটি পড়েছে 9ই বৈশাখ 1431 বঙ্গাব্দে রাত্রি 2টো বেজে 56 মিনিট থেকে 10ই বৈশাখ 1431 বঙ্গাব্দে মঙ্গলবার শেষ রাত্রি 4টে বেজে 32 মিনিট পর্যন্ত কিন্তু পূর্ণিমা থাকবে। তাই এই বিশেষ পূর্ণিমা তিথিতেই কিন্তু হনুমান জয়ন্তী পালন করা হবে। অর্থাৎ 22শে এপ্রিল 2024 থেকে 23শে এপ্রিল 2024-এর মধ্যে কিন্তু পূর্ণিমা তিথিটি থাকবে। এই বিশেষ দিনে হনুমানজির সামনে যদি 5টি অশ্বত্থ পাতার ওপর jay shree ram লিখে যদি অর্পণ করা হয়, তাহলে কিন্তু হনুমানজি বিশেষ খুশি হন, কারণ হনুমানজির প্রভু হলেন স্বয়ং রামচন্দ্র। তাই সেই রামচন্দ্রকে যদি তুষ্ট করা যায়, তাহলে কিন্তু হনুমানজি আপনার ওপর বিশেষ কৃপা লাভ করবে। অবশ্যই কিন্তু সেদিন হনুমান চল্লিশা পাঠ করবেন 3বার, না হলে 5বার, না হলে 7বার, যে যেরকম পারবেন হনুমান চল্লিশা পাঠ করে যাবেন। যার যা মনের বাসনা আছে সেটা কিন্তু হনুমানজির সামনে আপনি জানাবেন এবং হনুমানজির কাছে হাত জোর করে বলবেন যে ভগবান, আমার যা সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করো, তুমি তো সংকট মোচন করো, তুমি তো সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো। এগুলো মনে মনে বলবেন, দেখবেন আপনার মধ্যে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। আর যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এই দিনটি কিন্তু একটি বিশেষ দিন, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। অবশ্যই হনুমানজির পছন্দের খাবার দেবেন, লাড্ডু, আখের গুড় বা ছোলা, এই ধরনের খাবার কিন্তু অবশ্যই অবশ্যই দেবেন। অবশ্যই কিন্তু এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ যে কোনো ব্রত পালন করতে গেলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। আর এই দিনেই কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করবেন, কারণ আমিষ জাতীয় খাবার খেলে সমস্ত কিছুই আপনার বিফলে চলে যাবে। শুদ্ধ বস্ত্রে হনুমান চল্লিশা পাঠ করবেন। অবশ্যই এই দিন চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন। চামেলির তেল সব জায়গায় যদি পাওয়া নাও যায়, অবশ্যই তার বদলে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ জ্বালাবেন, দেখবেন আপনারা বিশেষ উপকৃত হবেন। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জয় শ্রী হনুমানের জয় এবং জয় শ্রী রামচন্দ্রের জয় লিখতে কিন্তু ভুলবেন না।